আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তোমরা তো আমাকে অনেক দিন ধরে চেনো, তো তোমরা অনেক দিনের প্রশ্ন করছো যে ভাই, অনেকদিন কমেন্টও করছে কালকে যে ভাই এখন তো গুচ্ছ থেকে অনেক বিশ্ববিদ্যালয় বার হয়ে যাচ্ছে, তো আমরা কিভাবে প্রস্তুতি নেব, আমরা গুচ্ছের ভর্তি প্রস্তুতি কিভাবে নেব বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি কিভাবে নেব সেই বিষয়ে একটু কথা বলেন। আমি তোমাদের একটু বোঝানোর চেষ্টা করবো তোমাদের বড় ভাই হিসেবে। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে এবং সকলে লাইক করে দিবে যাতে এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের কাছে রিচ করে, বুঝছো? তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আর একটা কথা মনে রাখিও, কমেন্ট বক্সে দেখবা যে হোয়াটসঅ্যাপ নাম্বার না, পেজের লিঙ্ক প্লাস হচ্ছে যে টেলিগ্রাম, ওইখানে আমাদের সাথে কথা বলতে পারবা। হ্যাঁ, ওই গ্রুপের মধ্যে তোমরা মানে অ্যাড হয়ে গেলে তোমরা অনেক ফেসিলিটি পাবা যেগুলো আমরা ইউটিউবে দিতে পারি না। তো অবশ্যই বলবো এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওই গ্রুপের মধ্যে যুক্ত হয়ে যাবা। তো দেখো যে জিএসটি থেকে আমরা কিন্তু ইতিমধ্যে জানি যে সাতটা বিশ্ববিদ্যালয় বার হয়ে গেছে এবং আমরা লং মার্চ টু ঢাকা যেটা ছাব্বিশ জানুয়ারি শুনছি, ইনশাল্লাহ এটা তোমাদের সফলতা বয়ে আনবে এবং জিএসটির মধ্যে দেখবা যে অবশ্যই অবশ্যই থাকবে। সর্বোচ্চ গেলে তিনটা থেকে ছয়টা পার হবে, আবার এগুলো ঢুকতেই হবে যেহেতু শিক্ষার্থীরা এখন নেমে পড়ছে মাঠে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো কিছু হবে। এরপর যদি কথা বলি ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে বা প্রস্তুতি কিভাবে নেবে, এখানে কয়েকটা পার্ট নিয়ে কথা বলবো। যে জিএসটির ভর্তি প্রস্তুতি যারা নিচ্ছ বা জিএসটি থেকে বার হয়ে গেছে যাদের কুমিল্লা, খুলনা বা তোমরা রাজশাহী, চট্টগ্রামের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের যে মেইন বিষয়টা হচ্ছে, আমি জানি তোমাদের এখন কষ্ট হচ্ছে, তোমরা প্যানিকে আছো এবং তোমরা হতাশায় ডুবে আছো যে এখন কি হবে, আমরা জুটানার মধ্যে পড়ে গেছি, আমাদের এত এত টাকা লাগবে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়া খুবই কঠিন হবে। তোমাদের যেটা কথা বলবো, জাস্ট তোমরা একটু শান্ত থেকে তোমাদের যে ধারাবাহিকতা, প্রস্তুতির যে ধারাবাহিকতা ছিল, ধারাবাহিকতা কথা সেটা তোমরা রক্ষা করো। দেখো তোমাদের যে প্রস্তুতি তোমরা নিচ্ছ হান্ড্রেড পার্সেন্ট তোমাদের প্রস্তুতি যেভাবে নিচ্ছ ওইভাবে নিও। দেখো জিএসটি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে জিএসটি তো হচ্ছে, গুচ্ছ হচ্ছে, তো গুচ্ছের প্রিপারেশন যেভাবে নিচ্ছ তুমি এখানে হান্ড্রেড পার্সেন্টই নাও। এবং এর সাথে সাথে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা খুলনা ইউনিভার্সিটি যারা মানবিকের রয়েছে বা বিভাগ পরিবর্তন রয়েছে, জাস্ট বাংলা ইংলিশ জিকে কিন্তু সেম, বাংলা ইংলিশ জিকে কিন্তু সেম, জাস্ট প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ হতে পারে। তোমার নাউন থেকে প্রশ্ন দেয়, নাউন থেকে তারা তো এটার ভিতর থেকে দেবে, জাস্ট একটু কঠিন একটু সহজ এরকম হবে। তো তোমার যে বাংলা ইংলিশ জিকে প্রস্তুতিটা নিচ্ছ সেই প্রস্তুতিটা কিন্তু তোমরা অবশ্যই ভালো করে নিতে হবে। এর আগে তোমাদের একটু অ্যানাউন্সমেন্ট দিই, আমাদের কিন্তু জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেসটা রয়েছে, তোমরা এখানে বাংলা ইংলিশ জিকে পড়তে পারবা। এবং যেটা হচ্ছে যে তোমরা এখানে লাইভ ক্লাস পাবে, live class, recording class, P D F পাবে এবং সবচেয়ে বেশি বিষয় যেটা সেটা হচ্ছে মেন্টরশিপ পাবা বিশ্ববিদ্যালয়ের টপারদের দ্বারা, এবং এক্সাম বেস এখানে ফ্রি পাবা, মাত্র এক হাজার টাকায় কিন্তু তোমরা এখানে ভর্তি হতে পারবা। আর শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হলে তোমরা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। জাস্ট তোমরা আমাদের নক দাও, এখানে কিন্তু কুমিল্লা, খুলনা এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে বাংলা ইংলিশ জিকে রয়েছে এটা কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবা কমেন্ট বক্সে, ওইখানে আমাদের নক দাও।
সে যেটা বললাম যে বাংলার মধ্যে যদি আমি কথা বলি, বাংলা ফার্স্ট পেপার, এটা দেখো বাংলা ফার্স্ট পেপারতে এরকম কোনো বিশ্ববিদ্যালয় নাই যে প্রশ্ন দিবে না, কঠিন সহজ সবাই কিন্তু এখান থেকে প্রশ্ন দেয়। এবং তুমি যে প্রিপারেশনটা নিয়েছো শর্ট সিলেবাসে সেটা তুমি আগে কন্টিনিউ করে একশো পার্সেন্ট করো, এরপর তুমি ফুল সিলেবাসের কয়েকটা টপিক তুমি দেখে নেখো। যেমন সন্ধি, সন্ধি তো শর্ট সিলেবাসে নাই, তাহলে কি পড়তে হবে না? পড়তে হবে। যেমন ইংলিশ, ইংলিশে যদি কথা বলি, ইংলিশের ভোকাবুলারি পার্ট, গ্রামাটিক্যাল পার্টটা পড়ে নাও, হয়ে যাবে। জিকের বাংলাদেশ পার্ট এবং আন্তর্জাতিক পার্টটা পড়ো এবং কিছু কিছু সাম্প্রতিকটা পড়ো, কারণ সাম্প্রতিক থেকে প্রশ্ন আসবে, কিন্তু এটা নিয়ে এত বেশি প্যানিক খাওয়ার কিছু নাই যে এখানে একেবারে সারাদিন সাম্প্রতিক দিকে পড়বো, এরকম কিন্তু না, বুঝছো? তো ভর্তি প্রস্তুতি তুমি একেবারে একশো পার্সেন্ট নিতে থাকো, কে বার হচ্ছে কে বার হচ্ছে না পরে দেখা যাবে। তোমাকে যেটা বলবো, ভর্তি প্রস্তুতি তুমি কারেক্ট করো, একেবারে একটা বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি পরীক্ষা দিতে পারো ওই বিশ্ববিদ্যালয়ে যাতে তুমি চান্স পাও। এগুলো তোমার পিতামাতার দিকে তাকিয়ে ওই কথাটা ভাববা, ওই মাথার মধ্যে রাখবা যে না, আমার গর্ভধারণী মা আমার দিকে তাকিয়ে রয়েছে, আমার দিকে তাকিয়ে রয়েছে, আমি যেদিন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো ওই দিন সে গর্ব সহকারে বলতে পারবে, সকলকে বলতে পারবে, যাতে তার ছেলে বিশ্ববিদ্যালয়ে যে চান্স পেয়েছে সকলকে বলবে। তো তাদের জন্য আমি মনে করি তোমার কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দরকার। তোমার বাবাও কিন্তু চাচ্ছে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। তোমার বাবা যে চায়ের দোকানে গিয়ে বলতে পারে যে না, আমার ছেলেটা এই বিশ্ববিদ্যালয়ে পড়ে, রাজশাহীতে পড়ে, চট্টগ্রামে পড়ে, বুঝছো, এরকম যাতে বলতে পারে, তাদেরকে ওই সুখটা দাও না। তাদেরকে ওই সুখটা দিলে কিন্তু তোমাদের মধ্যে তোমরা ইনার ভাবে মোটিভেট হবে। কে কি বলছে কে কি বলছে না ওইগুলো না ভেবে তোমরা একটু পিতামাতার কথা ভাবো। যেদিন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে ওই দিন তোমার সাথে কি হতে যাচ্ছে, ওই দিন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও ওই দিন তোমার সাথে কি হবে, তোমার সমাজে দাম দিবে না, তোমাকে কেউ দাম দিবে না, তোমার বন্ধু তোমাকে পাত্তা দিবে না, এবং তোমার গার্লফ্রেন্ড যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায় তাহলে তোমাকে পাত্তা দিবে না। তো পিতামাতার কথা ভাবে একটু একটু প্রিপারেশন নাও, যাতে যাতে ওই সময়টাকে একটু কাজে লাগাতে পারো এবং ওই সময় একটু মনের মধ্যে প্রশান্তি কাজ করে। দেখো তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে আমার তেমন কিছু হবে না, জাস্ট আমি বলতে পারবো আমার স্টুডেন্ট, কিন্তু ওই সময় তোমার মনে তোমার বুকে একটা আনন্দ কাজ করবে, বুঝছো? ওই জন্য তুমি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং তোমার বিশ্ববিদ্যালয়ের চান্স হবে। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।